এতদিন কলকাতা ঘোরাঘুরি করে অবশেষে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা কিভাবে কলকাতা থেকে বাংলাদেশ গিয়ে পৌঁছেছি তার সব কিছু ডিটেলস তোমাদের জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello guys, welcome to my channel Bengali vlog point. চলো আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হই। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, চটজলদি সাবস্ক্রাইব করে নাও। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমরা ভোর 7টা বাজে বাস কাউন্টারে এসে বাসের জন্য অপেক্ষা করছি। Kolkata to Bangladesh ভ্রমণে বেনাপোল বর্ডার দিয়ে আমরা যারা যাওয়া আসা করি তারা সবাই জানে এর ভোগান্তির কথা। হরিদাসপুরের এই সীমান্তটি কলকাতার খুব কাছে, তাই এই বর্ডার দিয়ে যাওয়াটা খুব সুবিধা। কাটা বাসে যারা আমরা যাওয়া আসা করেছি তারা সবাই এই ভোগান্তিটা ভোগ করেছি। এই ভোগান্তির হাত থেকে বাঁচার উপায় হিসেবে এবার পেয়ে গেলাম সৌহার্দ্য বাসটি। এটি একটি সরকারি বাস। এই বাসটি কলকাতার পার্ক স্ট্রিট থেকে ছেড়ে সরাসরি ঢাকায় গিয়ে পৌঁছে। এর মাঝে কোনো কাউন্টার থেকে যদি আপনারা টিকিট কাটেন তাহলে তারা কাউন্টার থেকে যাত্রী তুলে নেয়। বাসটি পার্ক স্ট্রিট থেকে ভোর 6টায় ছাড়ে। আমরা 10টা নাগাদ বর্ডারে পৌঁছে গেছি। এই বিআরটিসি বাসের লাইন আলাদা, সব বাসের সাথে ওরা একসাথে দাঁড়ায়ও না, ওদের লাইন একদম আলাদা। অন্যান্য কাটা বাসগুলো বর্ডারের এই পাশেই নামিয়ে দেয়, আর এই বাসটি সরাসরি বর্ডার ভেতর ঢুকে যায়। আমরা একদম বর্ডারের কাছে গিয়ে বাসটি থামিয়ে আমাদের লাগেজ সহকারে বাস থেকে নামিয়ে দিয়েছি। তারপর নিজেদের ইমিগ্রেশন সেরে নিজেদেরই বর্ডার ক্রস করতে হবে। বাসটা আমাদের নামিয়ে দিয়ে ওরা সরাসরি বর্ডার ক্রস করে যাবে। আমরা আবার ওই বর্ডারে গিয়ে আবার এই বাসটাতেই উঠে পড়ব। তবে এই বাসটির সুবিধা হচ্ছে এর একটি ভিন্ন লাইন থেকে, যা খুব তাড়াতাড়ি কাজ সেরে বেরিয়ে আসতে পারে। অন্যান্য বাসের মতো লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় না। আমরা বোর্ডিং পাস স্ক্যানিং করার পর এবার ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। তবে যাওয়ার পথে আমাদের লাগেজ নেওয়ার ট্রলিটা ভাঙা ছিল, এটা নিতে কষ্ট হয়েছে। তারপর আবারও সেই বর্ডার থেকে চেঞ্জ করে ট্রলি আবার লাগেজপত্র গুছিয়ে এবার ইমিগ্রেশনের দিকে রওনা হচ্ছি। প্রচণ্ড লাইন, আমাদের বাসের লাইনই এটা, তবে বিআরটিসির বাসের লাইন সব একসাথেই থাকে। এর মাঝে অন্যান্য কোনো বাস যাত্রী ঢুকতে পারেন। আমরা ইমিগ্রেশন শেষ করে এই বাংলাদেশ ঢোকার এই রাস্তাটাতে এসে পৌঁছেছি। সবাই যখন ইমিগ্রেশন শেষ করে আসবে তখন একসাথেই এই বর্ডার ক্রস করে আবার বাংলাদেশের ভেতর নিয়ে যাবে। তো এখানে আমরা কিছুক্ষণ বসে অবশেষে ফাইনালি অফিসিয়ালিভাবে বাংলাদেশ এসে পৌঁছেছি। এই যে এখানে প্রচণ্ড ভিড়, এরা সব লাইন ধরে আছে কলকাতা যাবার জন্য। এসে আমরা যখন পৌঁছেছি তখন সবাইও এসে পৌঁছেনি, তাই আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে। বাসের সবাই যখন এসে পৌঁছেছে তখন আমরা আস্তে আস্তে এবার বাসে উঠে গেলাম। যথাসময়ে বাস ছেড়েও দিয়েছে। বেনাপোল থেকে ঢাকা যেতে প্রায় সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। এর মাঝে যদি বাংলাদেশে জ্যামে না পড়ে তাহলে 4-5 ঘন্টায় আমরা পৌঁছে যেতে পারি। এর মাঝে গোপালগঞ্জে একটা হোটেলে বাসটি রাখে, সেখানে শুধু বিআরটিসি কেন, যে কোনো দূরপাল্লার বাস এখানে স্টপেজ দেয়। এখানে 20 মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়ে থাকে। আপনারা এই 20 মিনিটের মধ্যে সব কাজ সেরে আবার নির্দিষ্ট বাসে উঠে বসতে হবে। তা আমরা এবার আস্তে আস্তে ভেতরে গেলাম। তবে এর আশপাশটা খুব সুন্দর, অনেক বড় জায়গা, প্রায় 20 থেকে 25টা বাস এখানে দাঁড়িয়ে আছে। এর বাইরের দিকটা তো খুব সুন্দর, দেখি এবার ভেতরটা কেমন। ভেতরে ঢোকার আগে দেখছি যে এর আশেপাশেও বিভিন্ন রকমের খাবারের আয়োজন আছে। আপনারা ভাত রুটি যে কোনো কিছু এখানে পেয়ে যাবেন, হালকা ভারী সব রকমের ব্যবস্থা আছে। আমরা সব খাওয়া দাওয়া সেরে আবার সময় মতন বাসে উঠে পড়লাম। এখান থেকে এবার আমরা আস্তে আস্তে পদ্মা সেতুর উপর উঠে গেলাম। যখন পদ্মা সেতু ছিল না তখন আমাদের যেতে সময় লাগতো এই বর্ডার থেকে 7 থেকে 8 ঘন্টা। এখন এই পদ্মা সেতুর কারণে আমরা মাত্র 3 ঘন্টায় ঢাকায় পৌঁছে যেতে পারি।
পদ্মা সেতু থেকে নামার পর আমরা 1 ঘন্টার মধ্যেই ঢাকায় পৌঁছে গেছি। এবার আমরা বাস থেকে নেমে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা 5টার মধ্যে ঢাকায় পৌঁছে গেছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাইকে টাটা।